আমাদের মাঝে বিজয়ী আমাদের পাইছি, এই যে বিজয়ী। তো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে আসছি, গেমটা অবশ্যই ভালো লাগবে। এ হচ্ছে আমাদের প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। যে এই বেলুনগুলা ফুড়ায় তার লাইন শেষ করতে পারবো, তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হইব। কারণ খেলার সিস্টেমটা হচ্ছে, এখানে আমাদের একটা বড় লুডুর ডাল আছে, এই ডালটাতে যারা ডিল মারা যতগুলো সংখ্যা বাসবো অতগুলা ফুটা ফুটা বেলুন যাবে, যে আগে যাবে অবশ্যই সে ফার্স্ট হবে। তা আমরা খেলা স্টার্ট, স্টার্ট now. দুই, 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 সাবাস। ছক্কা। সাবাস, সাবাস, সাবাস। সাবাস, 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 সাবাস। সাবাস, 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 সাবাস। সাবাস, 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 সাবাস। বাহ, সিক্স। সাবাস, সাবাস।
সাবাস, সাবাস।
সাবাস, সাবাস। এগিয়ে যান, এগিয়ে যান, সাবাস। আরে ছক্কা।
সাবাস, সাবাস।
সাবাস, সাবাস।
চালু, চালু,
সাবাস, সাবাস। ফাইন। আবার, আবার। ফোর।
সাইড, চালু, চালু।
সেই, সেই।
চালু, চালু। আবার পারবে।
ও, fine, fine. Excellent, excellent. Again, again. Oh my God. সাবাস, সাবাস।
চালু, চালু।
মারেন। দুই, দুই, আগান, আগান, দুই, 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 দুই আছে। হ্যাঁ, দুই আগান, দুই আগান। হ্যাঁ, আস্তে আস্তে করে, হ্যাঁ। আচ্ছা, এখন হচ্ছে কানা। অবশ্যই ডাল, আমি বলি, এটা হচ্ছে কি, এভাবে ডাল দিবেন, ডিল দিবেন, ডিল। হ্যাঁ, হ্যাঁ, no, no, no. আমাদের মাঝে বিজয়ী আমাদের পাইছি, এই যে বিজয়ী, বিজয়ী, আপনার কেমন লাগছে, অনুভূতি কেমন?
অনুভূতি অবশ্য ভালো লাগছে।
এই খেলাটা খেললেন? ঠিক আছে, আপনি এই পুরস্কার গ্রহণ করেন। আর আপনার হচ্ছে গিয়ে আমাদের সান্ত্বনা পুরস্কার নিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনাকে সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো।
আচ্ছা।
ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like, comment, share দেওয়া সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।